নমস্কার বন্ধুরা, Jali's lifestyle এর নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সামনেই আসছে dol purnima. এই দোল পূর্ণিমার দিন বাড়িতে আমরা সত্যনারায়ণের পুজো করে থাকি, কেউ কেউ রাধাকৃষ্ণের পুজো করে থাকি। বাড়িতে লাড্ডু গোপাল থাকে, আমরা লাড্ডু গোপালের পুজোও করে থাকি। লাড্ডু গোপালের পূজা এবং লাড্ডু গোপালের সঙ্গে কিভাবে holi খেলবেন সেই সমস্ত ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড করে দিয়েছি, আপনারা দেখে নিতে পারেন। আজ আমি আপনাদের দেখাবো বাড়িতে রাধা কৃষ্ণের মূর্তি বা ছবি থাকলে আপনারা কিভাবে খুব সহজ সরল পদ্ধতিতে দোল পূর্ণিমার দিন রাধাকৃষ্ণের পুজো করবেন, সেই পূজা পদ্ধতির ভিডিও। খুব স্বল্প উপকরণে খুব সহজ সোজা পদ্ধতিতে আমি আমার পূজা পদ্ধতি আজকে আপনাদের দেখাবো। আমার ভিডিওটা স্কিপ না করে আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের উপকারে লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন এবং আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে থাকবেন। তো চলুন বন্ধুরা, প্রথমেই জেনে নিই এবছরের dol purnima কবে পড়েছে। এবছরের dol purnima পড়েছে বাংলার 29শে ফাল্গুন 1431, ইংরাজির 14ই মার্চ 2025 শুক্রবার পড়েছে dol purnima. তো বন্ধুরা, আমি ঠাকুর ঘরে চলে এসেছি স্নান করে শুদ্ধ বস্ত্রে। এবার একটা জলচৌকির ওপর আসন পেতে তাতে ফুলের আসন দিয়ে রাধাকৃষ্ণের ছবি বা চিত্রপট আমি এইভাবে বসিয়ে দিয়েছি। এই রাধাকৃষ্ণের চিত্রপটের ওপরে আমি ঠাকুরের পুজো করব। আমি পুজোর আগে ধূপ প্রদীপও জেলে নিয়েছি। এবার একটা পরিষ্কার বস্ত্রের মধ্যে আমি গঙ্গা জল, গোলাপ জল, অগরু নিয়ে নিয়েছি। এবার রাধাকৃষ্ণের চিত্রপটটা আমি খুব ভালো করে মুছে নিচ্ছি। আপনাদের কাছে পিতলের মূর্তি থাকলে আপনারা এই দিন স্নানাভিষেকও করাতে পারেন পঞ্চামৃত দিয়ে। এবার আমি ভগবান কৃষ্ণকে শ্বেত চন্দনের তিলক দিয়ে দিলাম, রাধারানীকেও আমি চন্দনের তিলক দিয়ে দিলাম। আর এই ছবিতে গোমাতার ছবি আছে, গোমাতাকেও আমি চন্দনের তিলক দিয়ে দিলাম। এবার একটা ফুলের মালা চন্দন সহযোগে আমি রাধাকৃষ্ণকে পরিয়ে দিলাম। জয় রাধাকৃষ্ণের জয়। পুজো শুরু করার আগে নিজেকে আচমন করে নেব। নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিবা যশ্বরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। এখন আমি ভগবানের সামনে ভোগের থালাগুলো সাজিয়ে দেব। তার জন্য মাটিতে ফুলের পাপড়ি ছড়িয়ে দিচ্ছি, খালি মাটিতে ভোগ নিবেদন করতে হয় না। তো আমি খুব সহজ সরলভাবে খুব অল্প উপকরণই আপনাদেরকে পূজা দেখাচ্ছি, তাই আমি কিছু ফল এখানে বনিয়ে দিয়েছি আর সন্দেশ দিয়ে পুজো করা দেখাচ্ছি। তবে এই দিন আপনারা লুচি, সুজি, পায়েস, খিচুড়ি এই ভোগও ঠাকুরকে দিতে পারেন। আমি কিছু সন্দেশ দিলাম, কিছু ফল বনিয়ে দিয়েছি আর পান করার জন্য এক গ্লাস জল দিলাম।
আর আমি ঠাকুরের কাছে ঠাকুরের পাটাতে জল শঙ্খ দেব। তো জল শঙ্খতে জল ভরে নিচ্ছি, জল শঙ্খ বা পানি শঙ্খ যেটাই বলেন আপনারা। তো একটু ফুল দিয়ে এই জল শঙ্খটা আমি ঠাকুরের কাছে রেখে দেব। এবার প্রভুকে আমি একটা পৈতে নিবেদন করে দিচ্ছি। এবার চন্দন সহযোগে দুটো তুলসী পাতা প্রভুর চরণে আমি অর্পণ করে দেব। ইদং সচন্দন তুলসী পত্রং নমো ক্লিং শ্রীকৃষ্ণায় নমো। আর একটা তুলসী দল প্রভুকে নিবেদন করে দিচ্ছি। জয় প্রভু নমো ভগবতে বাসুদেবায় নমো। এখন একটা থালাতে চার প্রকারের রং দিয়েছি আমি, অর্থাৎ আবির দিয়েছি। তো এই রঙের থালাটা প্রভুকে নিবেদন করতে হবে এই দিন, তারপর আপনারা কিন্তু রং খেলতে পারবেন। তো আমি রংটা পাটাতে জায়গা নেই বলে নিচে নামিয়ে রাখলাম। এবার পুজো করে নেব ফুল আর তুলসী পাতা দিয়ে। এসো সচন্দন গন্ধ পুষ্পং নমো ক্লিং শ্রীকৃষ্ণায় নমো, নমো ভগবতে বাসুদেবায় নমো। এবার চন্দন সহযোগে ফুল আর তুলসী পাতা নিয়ে নিয়েছি, প্রভুর চরণে তিনবার অঞ্জলি দিয়ে দেব। এসো সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নমো নারায়ণ শ্রী বিষ্ণবে নমো। এই মন্ত্র বলে তিনবার অঞ্জলি দিয়ে নিলাম। এসো সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নমো নারায়ণ শ্রী বিষ্ণবে নমো। তা আপনারা বেলপাতা দিতে পারেন, আমি বেলপাতা দিইনি, তুলসী পাতা আর ফুল দিয়ে পুজো করে নিলাম, কারণ এখনকার বেলপাতাগুলো একদম পেকে গেছে, ভালো না, সেই জন্য বেলপাতা আমি প্রভুকে নিবেদন করতে পারিনি। এবার আমি শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্র বলে প্রণাম করে নেব। নমো কৃষ্ণায় বাসুদেবায় দৈবকী নন্দনায় চ অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। হে Krishna করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। এবার শ্রী রাধিকার পুজো করে নেব। এসো সচন্দন গন্ধ পুষ্পে নম শ্রী রাধিকায় নম। এই মন্ত্র বলে আমি শ্রী রাধিকার পুজো করে নিলাম। এবার শ্রী রাধিকার চরণে আমি তিনবার পুষ্পাঞ্জলি অর্পণ করে দেব। এসো সচন্দন পুষ্পাঞ্জলি নম শ্রী রাধিকায় নম। এই মন্ত্র বলে তিনবার অঞ্জলি দিয়ে নেব। এসো সচন্দন পুষ্পাঞ্জলি নম শ্রী রাধিকায় নম। এবার প্রণাম মন্ত্র বলে প্রণাম করে নেব। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। এখন রাধা কৃষ্ণের চরণ যুগলে আমি একটা ফুল নিবেদন করে দিলাম। গোমাতাকে ফুল নিবেদন করে দিলাম। এবার একটু ফুল দিয়ে পাড়াটা সাজিয়ে দিচ্ছি।
পুজো হয়ে গেছে, এখন ভোগ নিবেদন করে দেব। আমি তুলসী পাতা আর ফুল দিয়ে ভোগ নিবেদন করে দিচ্ছি, আর রঙের থালাতেও ফুল দিয়ে দিচ্ছি। এবার শ্রীকৃষ্ণ আর রাধারানীকে আমি কপালে রং দিয়ে তিলক দিয়ে দিলাম, আর শ্রীকৃষ্ণের আর রাধারানীর চরণে একটু রং ঠেকিয়ে নিচ্ছি। তারপর এদিন সমস্ত ঠাকুর যারা যে ঠাকুরগুলো সিংহাসনে আছে সেই ঠাকুরদের চরণে রং দিয়ে তারপর নিজেরা আপনারা বাড়িতে রং খেলতে পারবেন। এবার ধূপ আর প্রদীপ দিয়ে আরতি করে নিচ্ছি। হরে Krishna হরে Krishna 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে Krishna হরে Krishna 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় প্রভু, জয় শ্রীকৃষ্ণ রাধারানীর জয়। আরতির পরে একবার প্রণাম করে নেব। জয় প্রভু, জয় রাধারানীর জয়। তো বন্ধুরা, এই ছিল দোল পূর্ণিমার দিন আমাদের বাড়িতে কিভাবে শ্রীকৃষ্ণ রাধারানীর পূজা করবেন সেই পূজা পদ্ধতি। তো আমার আজকের এই পূজা পদ্ধতি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। তো আজ এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন আর একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।